প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি জীবন ও সম্পদ রক্ষায় গাছের বিকল্প নেই। পরিবেশের ভারসাম্য রক্ষায় সীমাহীন প্রয়োজনের তুলনায় আমাদের গাছের সংখ্যা নগণ্য। তাই প্রত্যেকেরই উচিত পরিকল্পিতভাবে বৃক্ষরোপণে অংশগ্রহণ করা। বৃক্ষহীন পরিবেশ জীবন জীবিকার জন্য ভয়াবহ হুমকি। বৃক্ষ নিধনের কারণেই ভারসাম্যহীন হয়ে পড়েছে প্রাকৃতিক পরিবেশ। সেই পরিবেশ রক্ষায় ও বিদ্যালয় আঙ্গিনায় সবুজের চাদরে ঢাকতে নিকলী উপজেলা বিএনপির সাবেক সভাপতি, শহীদ স্মরণিকা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বীর বিক্রম মতিউর রহমানের সহধর্মিণী ও বিদ্যালয়ের সভাপতি মরহুমা রাবেয়া রহমানের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 13 জুন শহীদ স্মরণিকা বালিকা উচ্চ বিদ্যালয়ের আঙ্গিনায় মরহুমার সুযোগ্য কন্যা ও বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি তাহমিনা সুরবিন জেনি, বিদ্যালয়ের শিক্ষক, রাজনৈতিক নেতৃবৃন্দ ও পরিবারবর্গদের নিয়ে ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করেন। এ সময় তিনি বলেন, সম্মিলিতভাবে গাছ রোপণ করে আমরা একটি সবুজ, স্বাস্থ্যকর, টেকসই সহ ও সহনশীল পরিবেশ গড়ে তুলতে সক্ষম হব।
আজকে আসছি উদ্দেশ্য, আমার আম্মু গত বছর এদিনে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছিল। আমার আম্মুর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি, আমার ভাই, আমাদের পরিবারবর্গ, আত্মীয় স্বজন সবাই আসছি এখানে আমার আম্মুর স্মৃতিতে বৃক্ষ রোপণ করতে। আমার আব্বু এই স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। আমার আম্মু আমার আব্বুর অবর্তমানে কিছুদিন সভাপতি ছিলেন। তাদের শ্রদ্ধা এবং তাদের স্মৃতির স্মরণে আজকে এই বৃক্ষরোপণ করলাম আমি। বৃক্ষরোপণের উপকারিতা তো আপনারা সবাই জানেন। আমাদের পরিবেশ এখন খুবই অবস্থা সম্পন্ন, মানে খুবই গরম, হ্যাঁ, সব কিছু মিলে আমাদের গাছপালা অনেক কমে যাচ্ছে। হ্যাঁ, বিশেষ করে সব গাছ কেটে বড় বড় বিল্ডিং করা হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে। তো গাছের পরিমাণ কমে যাওয়ার কারণে আমাদের পরিবেশটা অনেক উত্তাপ ছড়াচ্ছে। সেই কারণে আমার এই উদ্যোগ, যেন কয়েকটা গাছ লাগিয়ে অন্ততপক্ষে আমাদের গার্লস স্কুলের সবাইরা একটু পরিবেশ সুন্দর থাকে, ঠান্ডা থাকে, অক্সিজেন পায়, সবকিছু মিলে এই উদ্যোগ। আমার উপর সবার একই বার্তা, যেন ওনারা সবাই আমার মতো গাছ লাগায়। হ্যাঁ, যেহেতু এটা একটা পরিবেশ বাঁচানোর একটা উপায় আমাদের, এবং প্রচণ্ড গরম, সবকিছু মিলে আমার সবার উপরে আমার একটাই বার্তা, যেন ওনারাও আমার মতো এরকম গাছ লাগায় ওনাদের নিজ নিজ উদ্যোগে।
উক্ত বৃক্ষরোপণ কর্মসূচিতে বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাফিউদ্দিন, মুশফিকুর রহমান জোসেফ, কিশোরগঞ্জ জেলা যুবদলের সদস্য কামরুল হাসান।
বৃক্ষরোপণ এক কর্মসূচি বা বৃক্ষরোপণ খুবই একটা ভালো উদ্যোগ। এটা বৃক্ষ আমাদের বন্ধু, পরিবেশের বন্ধু এবং বৃক্ষের যদি বেশি বৃক্ষ থাকে তাহলে আবহাওয়া শীতল থাকে, পরিবেশ ভালো থাকে। সেই জন্যে আমি মনে করি প্রত্যেকেরই বৃক্ষরোপণ করা উচিত। আজকে আমাদের যে সভাপতি মহোদয় যে বৃক্ষরোপণ কর্মসূচি নিলেন, এতে অনেকেই উদ্বুদ্ধ হবে এবং প্রতিটা বাড়িতে, প্রতিষ্ঠানে যদি এই উদ্যোগ নেওয়া হয় এবং প্রত্যেক মানুষ যদি একটা করে গাছ লাগানো হয়, তাহলে আমাদের বাংলাদেশ দেখা গেছে ফলে ফুলে এবং যে কাঠের জন্য দেখা গেছে যে জনগণ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, পরিবেশের ভারসাম্য বজায় থাকবে।
আসলে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আমার বোন একটু আগে বলেছিলেন যে এই স্কুলের সাথে আমাদের পারিবারিক অনেক স্মৃতি এবং ঐতিহ্য মিশে আছে। আমার বাবা ছিলেন এই স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি এবং শুধু সভাপতিই না, উনি ছিলেন এই স্কুলের অন্যতম প্রতিষ্ঠাতা। 1971 সালের মুক্তিযোদ্ধাদের খাবারের টাকা বাঁচিয়ে উনি এই স্কুলটা প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকেই আমাদের পরিবারের সাথে এই স্কুলের একটা ঐতিহ্য মিশে আছে। আমি ছিলাম আমাদের পাশেই হাই স্কুলে আমি পড়েছি, আমার বোন এই স্কুলের থেকে পাশ করেছেন। এটা আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের একটা বিষয়।
আসলে আমরা এটা 2009 সাল থেকে পর্যটন হওয়ার জন্য আমরা আন্দোলন শুরু করেছিলাম। তৎকালীন নিকলির ইউএনও ছিলেন ফজলুর রহমান স্যার, বর্তমানে উনি অতিরিক্ত সচিব। ওনাকে ধন্যবাদ জানাই, আমাদের আন্দোলনে উনি শরিক হয়ে নিকলির যে পর্যটন সম্ভাবনা একটা এলাকা উনি প্রথম প্রতিবেদন দেন এবং নিকলিতে পর্যটন হিসেবে শুরু করেন। সেই থেকে আমাদের আন্দোলন এখন অব্যাহত। আমরা চাই সারা বাংলাদেশে এই মুহূর্তে আমাদের যে বনজ বা গাছের প্রয়োজন 25% থাকলে আমাদের স্বাভাবিক ভারসাম্য থাকতো আমাদের ভূখণ্ডের, কিন্তু বর্তমানে আছে 12 থেকে 13। এটাকে আমরা সম্মিলিতভাবে সকলে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় 25% নিতে পারলে আমাদের একটা সবুজ বাংলাদেশ হবে, ফল ফলজ এবং শস্যের ভাণ্ডারে পরিণত হবে। আমি আজকে সবাইকে, দেশবাসীকে এবং নিকলিবাসীকে আহ্বান জানাবো, আমরা যেমন গাছ রোপণ করি, প্রত্যেকে একটা দুইটা করে গাছ রোপণ করলে আমাদের আজকের যে এত গরমের তীব্রতা থাকতো না, পরিবেশ স্বাভাবিক হইতো। সবাই যেন গাছ লাগিয়ে পর্যটক এবং আমার নিজের এবং দেশের এবং সারা বাংলাদেশের যেন আমরা উপকার করতে পারি।
পরে বীর বিক্রম মতিউর রহমানের নিজ বাড়িতে মরহুমার জন্য মিলাদ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন কারার গিয়াসউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠু, সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কফিল উদ্দিন আহমেদ, সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক আবির, বীর মুক্তিযোদ্ধা মুর্শেদ আলী, ডক্টর আব্দুল হামিদ, উপজেলা কৃষক দলের সভাপতি নজরুল ইসলাম, মিয়া হোসেন, আলমগীর হোসেন, জহিরুল হক সহ আরও অনেকেই।
হুসনে আরা বেগম,